গ্যালারি অ্যাপেক্স শোরুমে পবিত্র ঈদুল ফিতরের ধামাকা অফার নিয়ে স্বত্বাধিকারী মোহাম্মদ শাহিন প্রধান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
এর অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
তো ব্যবসা বাণিজ্য আপনাদের কেমন চলতেছে? ঈদের নিউ কালেকশন কেমন?
হ্যাঁ, মোটামুটি এবারে অ্যাপেক্সের বেশ ভালো কালেকশন আছে, প্রায় পঁচিশশো মডেলের কালেকশন নিয়ে এবার অ্যাপেক্স ইয়ে করছে বাজারে, এবং আমার শোরুমের কালেকশন অনেক ভালো। আপনারা আসবেন, বেশ ভালো মডেল ইয়ার জুতা কালেকশন আছে।
জি ভাই, যদি আপনার এই যে দোকানের লোকেশনটা আমাদের একটু বলেন তাহলে দর্শকদের একটু।
আমার আমার দোকানের লোকেশন হচ্ছে শঠিবাড়ি হাড়িপাতিল মার্কেট, হাড়িপট্টির সামনে, কেন্দ্রীয় মসজিদের সামনে। হ্যাঁ, আসলেই পাবেন হাড়ি।
বিভিন্ন কোয়ালিটির জুতা, স্যান্ডেল, কেটস সহ বিভিন্ন প্রকারের শু। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে কি আপনাদের কোম্পানি থেকে কোনো ডিসকাউন্ট কি কাস্টমারকে দিতেছেন?
না, এরকম ডিসকাউন্ট এখন নাই, তবে ওই বিকাশ পেমেন্ট আছে, পঁচিশশো টাকা বিকাশে পেমেন্ট করলে দুইশো টাকা ক্যাশব্যাক।
কেমন লাগলো আমাদের এই শোরুমটার পরিবেশ কেমন লাগলো? এনাদের ব্যবহার, আচার আচরণ, নতুন কালেকশন কেমন লাগতেছে? আপনারা কি খুশি না? আচ্ছা ঠিক আছে। এর লোকেশনটা খুব সহজে বের করতে পারবেন আপনারা। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী শঠিবাড়ি হাটে আসবেন, বিশ্ব রোড থেকে কেন্দ্রীয় জামে মসজিদের পাশেই সুন্দর মনোরম পরিবেশে নিরিবিলি আপনারা জুতা স্যান্ডেল এখানে ক্রয় করতে পারবেন। বেশ সুন্দরভাবে সজ্জিত এই শোরুমটি, যার স্বত্বাধিকারী মোহাম্মদ শাহিন প্রধান ভাই।